Viewers, আসসালামু আলাইকুম, welcome back to R T F Gaming C D YouTube channel. So আজকের যাত্রাটি হচ্ছে সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, বাগেরহাট হয়ে এরপর ঝিনাইদহ, এরপর হচ্ছে পাবনা। তো আজকে সাতক্ষীরা, খুলনা, যশোর, বাগেরহাট, পাবনা এই এই কয়েক জায়গায় যাব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু লং হতে যাচ্ছে। আজকের ভিডিওটি টোটাল তেরো মিনিট বত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। যারা এই মুহূর্তে এখনও পর্যন্ত R T F gaming C D, অর্থাৎ আপনাদের সবার প্রিয় channel YouTube channel R T F gaming C D YouTube চ্যানেলে যারা এখনও পর্যন্ত জয়েন্ট হন নাই, প্লিজ জয়েন্ট হয়ে যান, অথবা ইউটিউবে গিয়ে সার্চ অপশনে লিখেন space R T F G A M I N G gaming C D, এটা লেখার সাথে সাথেই আমার চ্যানেলের লোগো সহ চলে আসবে। ওখানে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো এই মুহূর্তে আছে আমি সাতক্ষীরা বাস টার্মিনাল, আর আজকের বাসটি হচ্ছে সোহাগ হিনো একে ওয়ান জের বাসটা। আর এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, because original যে সোহাগ বাস, ওই সোহাগ বাসের মতন লেগেছে এই কালারটা। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন আমি সাতক্ষীরা বাস টার্মিনাল হতে বের হয়ে যাচ্ছি। তো সাতক্ষীরা, যশোর, তো সাতক্ষীরা পার হয়ে আমি যশোরের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে সাতক্ষীরা হাইওয়ে। যারা সাতক্ষীরাবাসী আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার সামনের ড্যাশবোর্ড, আর আমি উইন্ডো অর্থাৎ জানালাটি খুলে দিলাম। আর এই উপরে লেখা সোহাগ হিনো এ কে ওয়ান জে অভি মোটরসের বাস। আর এই স্টিয়ারিং হুইলটা কিন্তু অনেক জোস, অনেক সুন্দর একটা স্টিয়ারিং হুইল, বা যা বাস্তবের সাথে মিল রেখে কিন্তু মেক করা হয়েছে, এইটা আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখন আমার জার্নিটি শুরু করে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো জানিয়ে দেবেন, ফুল ওয়াচ টাইম করবেন, don't skip in the video.
কেউ স্কিপ করে দেখবেন না। সো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।